৯ মাসে যদি একটি দেশের স্বাধীনতা অর্জন সম্ভব হয়, তাহলে কেন একটি দেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করতে ১৮ মাস সময় লাগবে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina. গতকাল SOAS ইউনিভার্সিটিতে বক্তৃতাকালে এমন উক্তি করেন তিনি। SOAS ইউনিভার্সিটির সেন্টার ফর এথনিক মাইনরিটি স্টাডিজের উদ্যোগে আয়োজিত সেমিনারে মূল প্রতিপাদ্য বিষয় ছিল বাংলাদেশের মানবাধিকার ও গণতন্ত্র। Sheikh Hasina বলেন, আমি কোনো কিছুর ভয়ে ভীতু নই, আমি আমার দেশের মানুষের কাছেই ফিরে যাব।
আচ্ছা, এমপি কি বললেন? এই যে যেতে দিল না, এটাই তো প্রমাণ হয়ে যায় যে মামলার কোনো বেসিস নাই, ভিত্তি নাই, এটা সম্পূর্ণ ফলস কেস। তো আমার ভয় কিসের? আমি ন্যায় ও সত্যের পথে আছি, আমি আমার দেশে ফিরে যাচ্ছি। সরকার কি করে সেটা দেখবো, পলিটিক্যালি এবং জুডিশিয়ারি দুই রকমই ফাইট করবো যেভাবে হোক।
তত্ত্বাবধায়ক সরকারের ১২০ দিনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে ১২ এপ্রিল। এখন দেশে একটি অনির্বাচিত ও অসাংবিধানিক সরকার বিরাজ করছে। নির্বাচিত সরকার ব্যতীত কোনো দেশেই গণতন্ত্র কায়েম সম্ভব নয়। তাই অনতিবিলম্বে বর্তমান সরকারকে রোড ম্যাপ দিতে হবে, কবে এবং কিভাবে তারা নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করবেন বলেও মন্তব্য করেছেন Sheikh Hasina. সেমিনারে বক্তৃতাকালে জেরেমি করবাইন এমপি Sheikh হাসিনার দেশে ফেরার বিষয়ে সরকারের ভূমিকার সমালোচনা করেন এবং তত্ত্বাবধায়ক সরকারের দীর্ঘমেয়াদের স্থায়িত্বেরও সমালোচনা করেন তিনি।
I'll give it as a complete answer. I think 18 months is far too long. It does not take that long to register people to vote. It does not take that long to put the mechanics of an election in place. And I think for the good of democracy and accountable government in Bangladesh, a much tighter timetable should be agreed.
সেমিনারে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের বিষয় নিয়ে আলোচনা করেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের আব্বাস ফাইজ।
I think what I was trying to say was that the successive governments in Bangladesh, we are talking about the Awami League government, we are talking about the BNP government, they failed to tackle the issue of impunity. For example, they failed to bring to justice their own members who had been involved in human rights violations. But each of these governments were actually very active in bringing members of the opposition parties to court.
আগামী ৬ মে Sheikh Hasina Emirates flight যোগে London ত্যাগ করবেন বলে দলীয় সূত্র নিশ্চিত করেছে।
During this caretaker government system.
Tanvir Ahmed, Channel S News, SOAS University, London.
Is it okay?